বোকাচুদি এখনো ঘুমাচ্ছে।
বোকা যদি বাবা কেন মারলি?
বোকাচুদি বাপের সাথে মুখ
ওকে মারে।
দিনের দিন ডব ডুবে আছি, ফেলাবি টেলাবি মাখছি নাকি রে? হুড়কিয়া কই রে, হুড়কিয়া কই রে, হুড়কিয়ার মা কই রে? মোহিনী
কি হলো? দাঁড়াও আসছি।
ও তোকে কি লাগছে রে মোহিনী? দিনের দিন ডব ডুবে আছি, ফেলাবি টেলাবি মাখছি নাকি রে?
আর বলিও না, এই বয়সে কি আর হয়? তুমি কি কাজে জ্বলছিলে, এত তাড়াতাড়ি চলে এলে? কটা বাজে এখন?
11টা বাজছে, খিদে লাগবে না? এখনো খাবার দিন পাঠাস নি?
কাকে দিন পাঠাবো, তোমার বেটা তো এখন ঘুমাচ্ছে।
কই রে বোকাচোদা, রাতের বেটা যা এখনো ঘুমাচ্ছে। বোকাচোদি এখনো ঘুমাচ্ছে।
কি হলো মারা?
কি হলো মানে? কটা বাজে তোর হুঁশ জ্ঞান নাই যে তোকে মাঠে যেতে হবে? চল খেললে, তাড়াতাড়ি আয়, দেরি করিস না, দেরি করিস না কিন্তু, তাড়াতাড়ি আয়।
বাবা জোরে মারলে।
দেখ বাপু, বাবাকে গাল দিতে হয় না, তো দেরি করে উঠলে কি হবে? তোর বাবা একলাই কত কি কাজ করবে বলতো, তোকেও তো একটু কাজগুলা করতে হবে।
আমি কাজ মাজ করতে পারবো না।
ভাবছিলাম তোর বিয়েটা দেবো, যদি কাজ টাজ না করিস তো কি করে তোর বিয়েটা দেবো বলতো? তুই যদি কাজ না করিস তাহলে কি হবে? যা ও যা, ভাতটা বাড়াচ্ছে, ভাতটা খেয়ে নিয়ে মাঠ নিয়ে চলে যা।
না ভাত খাবো না, আমাকে 5টা পয়সা দিয়ে আমি চন্দন টাকা কুরকুরি উনি খেতে খেতে যাবো।
লে বাবু লে, 10 টাকা লে, 5 টাকা আমাকে ফেরত দিবি, যা।
যাই।
যাক, আমার ছেলেটা কাজে আছে। দুর্গা দুর্গা।
কি মজা কি মজা, দোকান যাব কুরকুরি লিবো, কুরকুরি খেতে খেতে মাঠ যাব, মাঠ না গেলে বাবার কাছে মার খাবো। কি মজা কি মজা, দোকান যাব কুরকুরি লিবো, কুরকুরি খেতে খেতে মাঠ যাব, মাঠ না গেলে বাবার কাছে মার খাবো। কুরকুরি দেখি, বিস্কুট দাও।
কুরকুরি নাই, বিস্কুট আছে।
নুনুর বাপ নুনুর বাপ নুনুর বাপ রে, দমে দরে ঢুকাই দিল সন্ধ্যা রাতে, ভৈরা নিয়ে ধইরা দিল বেগুন আমার ঝুলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও নুনি রে, আর যাব না বেগুন তুলিতে।
জল কত রে? ভৈরা দিয়ে ধইরা লিল, ভরে দিল বেগুন আমার ঝুলিতে, আর যাব না বেগুন তুলিতে। ও ননদি, আর যাব না বেগুন তুলিতে।
দাঁড়া আমি যাচ্ছি। হ্যাঁ, আমাদের বিস্কুট আছে, আমি তারপরে খেয়ে নাহলে আমাকে দিতে হবে। আমার গাড়িকে তোরা কেন পারবি না, দেখবি স্যার।
এই তোর গাড়ির দাম।
দেখবি আমি বড় গাড়ি করবো। ভাল লাগে না, চল মাল ঢোকা। আর তুই জিনিস চালা।
আই দাঁড়া, আমি জেসিবি চালাচ্ছি।
मोहब्बत है आंखों में प्यार।
আইবে নুরকা একাই যে তোর বেটা হুড়কা কই?
কি হলো বল? আসছে তো।
আসছে না ছাই, দেখ আমার বেটার সঙ্গে খেলছে।
হ্যাঁ,
তোর বেটা এত বড় হয়ে গেছে, এখনো ছোট ছোটার সঙ্গে খেলছে।
কি বললি?
হুজুরে আমার নিজের চোখে দেখলাম বাড়িতে খেলছে ও।
আর বলিস না, বকাটাকে এক্ষুনি উঠে এলাম। থাম দেখছি, আজ যা হবে আজ বকাটাকে মেরে শার্ট করে দেবো আজ।
যা পানে গাড়ি আটকে গেল। বোকা যদি বাবা কেন মারলি? ওকে মারে,
চ বকা যদি কত দিয়েছি।
ওকে মাগে,
কি হলো রে?
ওকে মাগে মরছিলাম।
কি হলো রে বেটা?
বাবা জোড়া হুক করে মেরেছে।
কতি মারলে রে বেটা? দাঁড়া তোর বাবা আসুক দিন দেখছি।
কই রে শালা হুড়কিয়া, হুড়কিয়া তোকে বেরিয়ে শার্ট করে দেবো আজ। তুই লুকাচ্ছিস?
এত বড় ছেলেটা কি মারলে হবে?
মারবো না মানে?
একটুই তো ছেলে আমাদের, মারলে কি হবে?
ও শালি তোর লেগে সেটা আদরে পাথর হয়ে গেল। এ দে বকে যাবা হাসছে, বলছে একটু লজ্জা নাই।
কাল ঢাকায় যাবো জি।
কাল টাকা যাবি তো?
যাবে যাবে, কাল থেকে যাবে, না তো আমিই পাঠাবো।